একদম কিউট মাল, ছোট মাল, ছোট হ্যান্ড মাইক। এটা মাইকটা হলো মেনু এই কোন দেশের মাল আমি আপনাদেরকে সঠিকভাবে দেখাই দিই। এটা হলো তাইওয়ান, মেড ইন তাইওয়ান, পঁচিশ ওয়াট আট হর্স, ঠিক আছে। এটা ছোট একটা mic, full range load speaker main Singh. যাই হোক, এটা যার প্রয়োজন, সুন্দর আছে, একদম ফ্রেশ কোয়ালিটির মাল, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, একদম রানিং আছে। আমি চালিয়ে তাদেরকে দেখাই দেব, যার প্রয়োজন নিতে পারবেন, একদম কিউট মাল। এটা হলো টু টোয়েন্টি ভোল্ট, দুইশো বিশ ভোল্ট হয়েছে দেখেন, ভালো বোঝে আমি বুঝি না। এটা যে আমি চালাইছি, এই যে টু টোয়েন্টি ভোল্ট তেরো ওয়াট, এটা তেরো ওয়াট, এই জন্য লেখা আছে তেরো ওয়াট, কোনো সমস্যা নাই, একদম রানিং মাল। এর এই কোয়ালিটির দুই পিস মাল আমার কাছে আছে, দুটোই আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন, একদিক দিয়ে পানি ঢুকে একদিক দিয়ে পানি বাইর হয়, মানে পানিটা এদিক দিয়ে ঢুকে, এদিক দিয়ে পানি ঢুকে, আবার এটা এন্দা বাইরায় পানি। এই যে এটারও এন্দা ঢুকে, এন্দা ঢুকে, এন্দা বাইরায় পানি। যার প্রয়োজন এই সমস্ত মাল আমার সাথে, এটা মাছের ইকুরিয়াম, যারা মাছের ফার্ম করেন, মাছের ই আছে, তারা এটা লাগাইতে পারবেন, না তো পানিটা সবসময় নড়াচড়া করবো, যাতে মাছ সমস্যা হবে না। এই কোয়ালিটির মাল আমার কাছে আছে। তারপরে আপনাদের দেখাই এই কোয়ালিটির কিছু ফিউজ আমার কাছে আছে। ফিউজগুলো হলো বিশ এম্পিয়ার ছয়শো বিএসি। যাই হোক, এই ফিউজগুলো আমার কাছে অনেক আছে, যার প্রয়োজন নিতে পারবেন। ফিউজগুলো হলো আমি একটা খুলে রাখছি, এই যে এই সিস্টেম, এর এখানে লেখা আছে মেড ইন, এই যে এই যে এই জায়গায় দেখেন মেড ইন, না সরি, এটা ইংল্যান্ড লেখা, এটার মধ্যে ইংল্যান্ড লেখা, এটার ভিতরে আপনাকে ভালো করে এই এটার মধ্যে ইংল্যান্ড লেখা, এটার ভিতরেও ইংল্যান্ড লেখা আছে। যাই হোক, এটা ইংল্যান্ডের মাল। এই কোয়ালিটির মাল যদি যার লাগে আমার সাথে যোগাযোগ করলে এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। তারপর আমি দুইটা আপনাদেরকে ইউপিএস দেখাই দিই। এগুলা সুপার পাওয়ার ইউপিএস, একদম রানিং মাল। এটা হলো বারো ভোল্টের, কিন্তু ইউপিএস এটা সিস্টেম আলাদা, এটাতে চার্জ হবে না। এটাতে আপনি, আমি লাইন বাই করে রাখছি, এটাতে বারো ভোল্টের ছোটো সাড়ে সাত এম্পিয়ার ব্যাটারি লাগান, আর যে পয়েন্ট এম্পিয়ার ব্যাটারি লাগান, আপনি এটা দিয়ে লাইন এখান দিয়ে চালু করে আপনি এই সাইড দিয়ে পিছন দিয়ে লাইন বাই করতে পারবেন। এই যে এখান দিয়ে পিছনে লাইন বাই করতে পারবেন। এটার দাম পড়বো আপনার দামাদামি না করলে আটশো টাকা পিস হলে এই বারো ভোল্টের এই মালটা নিতে পারবেন। তারপরে আমি দেখাই, এটা হলো আপনার চব্বিশ ভোল্টের, এটা চব্বিশ ভোল্টের মাল, এটা খুবই ভারী। এই যে এখানে সবকিছু ডিটেলস লেখা আছে, আমি জিনিসটা আপনাদেরকে দেখাই দিই। এই একটা মাল আমার কাছে আছে, এই যে এখানে সবকিছু ডিটেলস দেওয়া আছে। এটা হলো তাইওয়ানের মাল, বারোশো B A model, smart U P S output. এই যে এখান থেকে আউটপুট আপনি নিতে পারবেন, ঠিক আছে। এটা যে আউটপুট এখান থেকে নিতে পারবেন, চব্বিশ ভোল্ট কিন্তু এটা এটা চব্বিশ ভোল্টের লাইনটা আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে হলো চব্বিশ ভোল্টের লাইন, এই যে এটা হলো চব্বিশ ভোল্টের লাইন। এই যে এখানে বাইক, এখান থেকে বাইক করে আছে। এটা আমি জিনিসটা একা একা পারতাছি না ভাই। এই যে এখানে চব্বিশ ভোল্টের ই দিবেন, এখানে এখানে চব্বিশ ভোল্টের ব্যাটারি দিয়ে লাইন দিবেন, আপনি এখান পিছন দিয়ে আউটপুট নিতে পারবেন। কিন্তু এই কেবলের কোনো কাজ নেই, এটাতে চার্জ হবে না। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। মানে আপনার কাজ করে না, ব্যাটারি মানে ই হয়ে গেছে। এই যে চারটা পোর্ট আছে এখানে, এই যে এ পি সি, এটা এটা এখানে লেখা। আর এটা হলো আপনার কারেন্টে, এটাতে চার্জ হবে, ব্যাটারি চার্জও হবে। এটাতে ছোট ব্যাটারি এটার ভিতরে লাগাইতে হবে। আমি আপনাদেরকে এটার ডিটেলস পিছন দিকে লেখা আছে, এই যে লেখা দেখেন, ইউপিএস ইউনিটর প্রো পাওয়ার সাপ্লাই। এটা হলো আপনার ফ্রান্সের মাল, কিন্তু ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে। যেখানে ছোট্ট করে লেখা আছে মেড ইন চায়না, ঠিক আছে। এটা টু টোয়েন্টি ভোল্ট, মানে two twenty in input volt, two twenty input manufacturing. যাই হোক, আউটপুটও এত দিব, আউটপুট তিন এম্পিয়ার। যাই হোক, এটা যা যে জানেন, বোঝেন, চিনেন, সবাই আপনারা বোঝেন, ভালো করে জানেন, এটা নিতে পারবেন। এটা আমি সব কিছু আপনাদের ডিটেলস দেখাই দিলাম। মালটা চালু আছে, আমি চালু যা আছে আমি আপনাদেরকে সেটা দেখাই দিই, এটা সাউন্ডটা বুঝতে পারবেন তাহলে। এই দেখেন মাল চালু হয়েছে, ঠিক আছে, একদম কাজ করে, কোনো সমস্যা নাই। কিন্তু ব্যাটারি ডাউন আছে, ব্যাটারি এগুলো এই ব্যাটারি দিয়ে আপনি চালাতে পারবেন না। এটা যার প্রয়োজন আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তারপরে আপনাদেরকে দেখাই এখন এটা যে কি কাজ করে আমি জানি না ভাই, আমি চিনিও না, তবে এটা লাইন নিয়ে আসে, কোনো সমস্যা নাই। এটাতে হয়তো কোনো জিনিস হিটি হিট করে ইটি লাগায়, মানে পলিথিন গরম করে যে লাগায় সেটা দিয়ে লাগায় নাকি এটা দিয়ে কি করে আমি এটা জানি না। তবে এটা লাইন ঠিক আছে, চালু আছে। এটা চায়না দেশের মাল, এখানে ছোট্ট করে লেখা আছে মেড ইন চায়না, ঠিক আছে। মাল জাহাজের মাল চায়না থাকলেও ভাই ইনশাল্লাহ খুব ভালো মাল আছে। এটা যার প্রয়োজন যদি কেউ চিনা থাকেন নিতে পারবেন। এটা আমি নেম প্লেটটা আপনাদেরকে আরো সুন্দর করে ভালো করে দেখাই দিই, আপনারা একটু দেখেন যে এটা দিয়ে কি কাজ করে। আমি এটা জানি না এটা যে এটা কি কাজ করে, আপনারা যদি চিনা থাকেন, বোঝা থাকেন, আপনি এটা নিতে পারবেন। একদম গুড কন্ডিশনে আছে, কোনো সমস্যা নাই।
তারপরে তারপরে আরেকটা হইলো, এটা দেয়া কি কাজ করে আমি জানি না। এই আমি নেম প্লেটটা আপনাদেরকে সুন্দর করে দেখাই দিই, আপনারা দেখেন। এটাতে মনে হয় বারো ভোল্ট বাই করতে পারবেন, বারো ভোল্ট নেগেটিভ পজিটিভ দুটোটা বাই করতে পারবেন, মানে বারো ভোল্ট সোজা এবং কি উল্টা পাঁচ ভোল্টও বাই করতে পারবেন, পনেরো এম্পিয়ার, ষোলো এম্পিয়ার, দুই এম্পিয়ার, মানে বিভিন্ন কাজ আছে এটার মধ্যে, বিভিন্ন কাজে লাগে। শিপের মাল, এটা মেড ইন চায়না লেখা আছে এখানে। এটা মনে হয় কম্পিউটারে লাগে। এর মধ্যে মাথা অনেকটি, এর মধ্যে অনেকটি মাথা, এই যে এখানে এক মাথা আছে, এখানে দুইটা আছে, এখানে আরো দুইটা, আবার এই জায়গায় আছে অনেকটি। যাই হোক, এটা যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। জিনিসটা সচল আছে, কোনো সমস্যা নাই। ভিডিওটাতে দেখেন, আমি কিছু পরে কিছুক্ষণ পরে আপনাদেরকে এলইডি লাইট দেখাবো। আগে অন্য একটা মাল দেখাই নি আগে, তারপরে আমি দেখাবো আপনাদেরকে কিছু কেসি। আমার কাছে কিছু কেসি আছে, এগুলো হলো কোরিয়ান কেসি, একদম দরা মাত্র কাটে। কেসির দাঁড় দেখেই মনে করুন যে কোনো জিনিস কেটে দেবো, সোজা লাভ, এত দাঁড় এগুলার। এগুলা কেসি কিছু কেসি আমি পাইছি কোরিয়ান মাল, এগুলা কেসি কোনো ব্যাপক ধার, ব্যয়বহুল ধার, এগুলা সব আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা এই কেসিটার এক দাম, আর আট ইঞ্চি কেসি হলো আরেক দাম। এখানে আবার দশ ইঞ্চি কেসিও আছে। এই যে এটা হলো দশ ইঞ্চি কেসি। এগুলা মনে হয় কাপড় কাটে, কাপড় কাটার জন্য খুবই বেটার। এগুলা আমার সাথে যোগাযোগ করলে এই কেসিগুলা নিতে পারবেন। কেসি আমার কাছে এই হয়তো এখানে বিশ তিরিশ পিস কেসি আছে, যে নেন আমি তাকে দিয়ে দিব। তারপরে আর এটা হলো ছয় ইঞ্চি চব্বিশ ভোল্টের ফ্যান, হাই স্পিড। এগুলো হলো চব্বিশ ভোল্ট হাই স্পিড ফ্যান, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটা খুবই ভালো বাতাস, নিতে পারবেন। এটার ওয়াট হলো, আমি জিনিসটা আপনাদের দেখাই দিলাম, চব্বিশ ভোল্ট ডিসি তিরিশ ওয়াট, বিশ থেকে উনত্রিশ ভোল্ট পর্যন্ত এটা চলবে, ঠিক আছে? বিশ থেকে উনত্রিশ ভোল্ট পর্যন্ত এটা চালাতে পারবেন। লাইট, এটা হলো হ্যালোজেন এলইডি লাইট। এটার মডেলটা আগে আপনাদেরকে দেখাই দিই। এটা মেন মেরিন ফোর ফ্লোর লাইট, পাঁচশো ওয়াট দুশো টু টোয়েন্টি ভোল্ট। এটা আমি চালাই দেখছি চলে। এই যে ওয়াট হলো পাঁচশো টু টোয়েন্টি ভোল্ট, মানে আমাদের দেশের লাইনে চলবে। দেখেন লাইটটা কি গর্জিয়াস লাইট, এটা লাগাইলে একদম চকচকা, সোজা কথা, একদম ফকফকা দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। এগুলা যার প্রয়োজন, এটা দেখেন আমি পুরোটা দেখাই দিই আপনাদেরকে। লাইটটা খুবই ভারী মাল, খুবই ভারী। পিছন সাইড হলো এই যে এটা, এগুলা কোনো সমস্যা, কোনো জায়গায় কোনো সমস্যা এগুলোর মধ্যে নাই, ঠিক আছে? এগুলো হলো ময়লা, যাইবো গা, ময়লা ধুয়ে দিলে সব পরিষ্কার হয়ে যায়। তারপরে আছে এই যে আরেকটা লাইট, এটা ওই একই, আহ, মেরিন ফ্লোর লাইট, এটা হলো পাঁচশো ওয়াট, টু টোয়েন্টি ভোল্ট চলবে, কোনো সমস্যা নাই, একই একদম গুড কন্ডিশন আছে, মাল রানিং আছে। আমি যে নেবেন তাকে চালিয়ে দেখাই দিন প্রয়োজনে, ঠিক আছে। আমার কাছে এই লাইট দুটা লাগ, যার প্রয়োজন লাগলে নিতে পারবেন। তারপরে দেখাই কিছু, এটা হলো পঞ্চাশ ওয়াটের লাইট এলইডি, এগুলো পঞ্চাশ ওয়াটের এলইডি লাইট, এখানে হয়তো রংটা উঠে গেছে। এগুলো পঞ্চাশ ওয়াট টু টোয়েন্টি ভোল্টে চলবে, ঠিক আছে। এগুলোর মধ্যে সবটি আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই দিই, আপনারা দেখেন। এটা একটু হয়তো হলো একশো ওয়াট, এটা হলো একশো ওয়াট টু টোয়েন্টি ভোল্ট, কোনো সমস্যা নাই, রানিং চাল আছে। যে নেবেন প্রয়োজনে তাকে জ্বালাই আমি দেখাই দেবো, কোনো সমস্যা নাই। এই কোয়ালিটির মাল আমার কাছে অনেক আছে। এটা হলো একশো ওয়াট, এই জন্য লেখা আছে একশো ওয়াট, একদম চকচকা মাল, সবটি কোরিয়ান মাল ভাই, কোরিয়ান জাহাজের মাল এটি, কোনো জায়গায় কোনো সমস্যা নাই, মাল একদম রানিং মাল আছে, কোনো সমস্যা নেই। এগুলো হলো পঞ্চাশ ওয়াট, এটা হলো পঞ্চাশ ওয়াটের লাইট এই সিস্টেম, আবার এইটা হলো পঞ্চাশ ওয়াটের লাইট এই সিস্টেম। যার প্রয়োজন এগুলো কোরিয়ান মাল টু টোয়েন্টি ভোল্টে চলবো, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এটাও পঞ্চাশ ওয়াট, এইটাও পঞ্চাশ ওয়াট, ঠিক আছে। যার প্রয়োজন এই সমস্ত লাইটগুলো আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আর এইটা হলো আপনার চারশো ওয়াটের লাইট, এই এখানে লেখা আছে চারশো ওয়াট, আইপি সাতষট্টি লেখা আছে এখানে, ডিটেলস সবকিছু কোরিয়ান ভাষা এখানে লেখা আছে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। এগুলা যার প্রয়োজন এটা একদম ফুল স্ক্রিন দেওয়া আছে, কোনো সমস্যা নাই, চালিয়ে নিতে পারবেন। আমি চালিয়ে দেখিয়ে দেবো। এটার পিছন সাইডটাও আপনাদেরকে দেখাই, এই যে এলো এই পিছন সাইড, কোনো সমস্যা নাই। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হলো এই লাইটটা, এই লাইটটা তিনটা লাইন জ্বলে না, উপরে তিনটা লাইন জ্বলে না, নিচের গিটটি সবটি জ্বলে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবেন, একদম গুড কন্ডিশন আছে, কোনো সমস্যা নাই। এই চালিয়ে দেখাই দেবো আর কি, যার প্রয়োজন আমার সাথে বলবেন, আমি তাদেরকে জ্বালিয়ে দেখাই দেবো। প্রাইস মোবাইলের মাধ্যমে দেওয়া হবে।
বক্সটা হলো আপনার পাঁচ কেজি ওজন, পাশে হলো আপনার এইভাবে থেকে এখানে চোদ্দো ইঞ্চি, লম্বায় হলো আট ইঞ্চি, মানে এইভাবে নিচ থেকে উপর মিহি হলো আট ইঞ্চি, এইভাবে হলো আট ইঞ্চি। বক্সের ভিতরটা দেখেন একদম চকচকা, ঠিক আছে, একদম চকচকা ফ্রেশ। এগুলো আর একটু যে ময়লা আছে এগুলো আপনার পরিষ্কার করে নিতে হবে, এগুলো একটু পোস্ট দিলে ঠিক হবে। এই বক্স যা নিবেন এগুলো কেজি হিসাবে দাম ধরা হবে। এটার দিকে গেল, এখন পরেরটা দেখাই।
মাপ একই, এটার মাপ আর ওই আগেরটার মাপ আর এটার মাপ একই। এটা তিনশো গ্রাম বেশি আছে, তিনশো পঞ্চাশ গ্রাম ওজন। পাশ হলো আপনার আট ইঞ্চি, লম্বায় আছে চোদ্দো ইঞ্চি। এটা তিন কি পাঁচ কেজি তিনশো পঞ্চাশ গ্রাম ওজন আছে এটার। এটার ভিতরে হলো এই সিস্টেম, গভীরটা কিন্তু আট ইঞ্চি, ঠিক আছে। আর বক্সের আপনি সবাই দেখাই দিই, বক্সের সাইজ সুইচ যা আছে সব চকচকা, কোনো সমস্যা নাই। এখন এই বক্সটাও দেখেন, এগুলো কিন্তু জাপানি মাল, সবটি জাপানি বক্স। পাঁচ কেজি ওজন, লম্বায় আছে চোদ্দো ইঞ্চি, হাইট আছে আট ইঞ্চি, মানে নিচ থেকে উপর পর্যন্ত আট ইঞ্চি, এই এখান থেকে এই পর্যন্ত আট ইঞ্চি। এই যে দেখেন বক্সের ভিতরের চেহারাটা। এই বক্সগুলো যার লাগবো আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে দেখাবো এই বক্সটা। এই বক্সটির ওজন হলো আপনার নয় কেজি পাঁচশো গ্রাম, নয় কেজি পাঁচশো গ্রাম ওজন। পাশ আছে আপনার ষোলো ইঞ্চি, লম্বা ইঞ্চি ছয় ইঞ্চি, মানে নিচ থেকে উপর পর্যন্ত ছয় ইঞ্চি। এটাই স্কোয়ার ষোলো ইঞ্চি, এদিকেও এদিকেও। এখন আসে এটা ভিতরকার পাটটা, ভিতরকার হইলো যেটা দেখেন, উপরেও দেখেন, এখানে কোনো ফাইল টাইল মনে হয় রাখছে এরা, ভিতরে কোনো ফাইল টাইল রাখতে পারবেন। একদম চকচকা মাল, এগুলার উপর যদি এক টন ওজন দিয়ে রাখেন তারপরও বক্সে কবো না যে কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তারপরে আছে এক কেজির একটা বক্স, এক কেজির একটা বক্স, এটা লম্বায় আছে দশ ইঞ্চি, পাশ আছে দশ ইঞ্চি, লম্বা হলো পনেরো ইঞ্চি, তারপরে ওজন আছে এক কেজি। তারপরে এটার ভিতরে সিস্টেমটা হলো এই যে এইটা, এটা যার পছন্দ হয় নিতে পারবেন, এক কেজি ওজন, এটা ওজনের দাম ধরা হবে। তারপরে দেখাবো এই বক্সটা। এই বক্সটার ওজন হলো দশ কেজি পাঁচশো গ্রাম, লম্বা আছে বিশ ইঞ্চি, পাশ আছে ষোলো ইঞ্চি, হাই আছে আট ইঞ্চি, ঠিক আছে। বক্স কিন্তু যা দেখতেছেন সবই চকচকা। এই যে আমি তারপর আপনাদেরকে একটু বাইর খেটে দেখাই দিই, যে এইটা হলো বক্সের সামনা, এই ছোটো গুণা যে দেখালাম, এই ছোটো গুনার সামনা এটা, এই ছোটো গুনার সামনে এগুলা, ঠিক আছে। এটা বক্স সাইডে দেখেন সব একই, যে কথাবার্তায় কাজে মিল থাকবে। এটার উপরে হয়তো একটু ই আসছে, এটা কোনো ব্যাপার না, এটা আপনার একটু রং করে নেবেন, চকচকা হয়ে যাবে। ভিতরে এই জিনিসটা দেখেন, এই যে হলো ভিতরে সাইড একদম চকচকা, ঠিক আছে। এগুলা জাপানি শিট, গেলবেলা এই শিট এনলে এগুলা এই যে এখানে ই দেওয়া আছে, এটার উপরে যাবো না যাবো না। এই মালগুনা যদি কেউ নিতে চান, এটা কেজি হিসাবে দাম দর হবে, আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তারপরে আসেন এটার সাথে এটা একটু উঁচা বেশি, এটা হাই হলো বারো ইঞ্চি, পাশ হলো ষোলো ইঞ্চি, লম্বায় আছে বিশ ইঞ্চি, দশ কেজি পাঁচশো গ্রাম ওজন এটাও। এগুলা কিন্তু প্রত্যেকটার ধরার লক আছে, এই যে এটারও দেখাই, এটারও ধরার লক আছে, সবটির ধরার লক আছে। সাইডে দুই সাইডে যে ধরবেন, এই সাইডে আর ওই সাইডে ধর সাইডে লক আছে, এই যে লক এটার মধ্যে দেখেন। আর এটার ভিতরটা দেখেন, একদম চকচকা। প্রত্যেকটার মধ্যে আপনি এগুলো চেন সিস্টেম করা দেওয়া আছে। এই যে দেখেন, এইটা দিয়ে আপনি কম্বল রাখেন আর সোনা দানা আবি যাবি যত যা আছে কোনো কিছু রাখলেও এটার মধ্যে পোকামাকড় অথবা ইঁদুর ঢুকতে পারবো না, ঠিক আছে। এগুলা দিয়ে সিগারেট রাখে মানুষ, অনেক কিছু যার যার ইউজ এক একটা ইউজে রাখ। তারপরে এই যে আরেকটা বক্স, এটার কেজি হলো দশ কেজি পাঁচশো গ্রাম ওজন, লম্বায় বিশ ইঞ্চি, পাশ হলো ষোলো ইঞ্চি, হাইট হলো আট ইঞ্চি। এই একবারে দেখেন এটার সাইজটা, কোনো সমস্যা নাই। তারপরে এটার ভিতরটা দেখেন, এই যে হলো ভিতর, একদম চকচকে মাল, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এটার সাইডে দেখেন, এটার সাইডটা হলো এই যে এখানে সব কিছু ডিটেলস লেখা আছে, স্পেয়ার পার্টসেরই, এগুলো সব কিছু জাপানি মাল। এটা যার পছন্দ হয় আপনি নিতে পারবেন। তারপর আর দেখায় আপনার মিস্ত্রিদের জন্য বক্স। এটার মধ্যে পার্ট হলো চারটে, এই একটা পার্ট, নিচে আরেকটা আছে, নিচে আরেকটা পার্ট আছে, আর এটা আর একটু হয়, এটার এক পার্ট, এটা নিচেও আপনি মাল রাখতে পারবেন আরেকটা পার্ট। এটার সিস্টেমটা হলো এই যে বন্ধ করলাম, এটা হলো, এটা আপনারা জানেন সবাই, হাতে কেয়ার করে নিতে পারবেন, কেয়ারিং করে নিতে পারবেন। এখানে একটা লক লাগাইতে হবে। এটাও কিন্তু জাপানি টুল বক্স, দেখছেন সবই এখানে দেওয়া আছে। এটার ওজনটা হয়তো সাড়ে তিন কেজি হবো, আর এটার ওজন হলো আপনার এই দুই কেজি মনে হয় এটার ওজন। এটা আমি আপনাদের দেখাই, এই যে টুল বক্সটা, এটাও এটা হাতে কেয়ারিং করে যে কোনো জায়গায় মাল সামান নিতে পারবেন। পিছন সাইড হলো এটা, কোনো সমস্যা নাই। তারপরে আছে আমার কাছে বারো ভোল্টের ডিসি ফ্যান, যাদের বাসায় ব্যাটারি আছে, খুবই খুব ভালো মানে বাতাস খাইতে চান, হাই স্পিড ফ্যান, এই ফ্যানগুলো আমার কাছে আছে, যার যে কয় পিস লাগে দিতে পারবেন। এটা বারো ভোল্ট, সরি তিন এম্পিয়ার খাবো এটা, এটা এই মডেলটা আপনার ব্যাটারি হয়তো বিশ পঁচিশ এম্পিয়ার লাগবো, ঠিক আছে। এটা পিছন মি বাতাস দেবো, আর এটা সামান মি বাতাস দেবো। পাখাটা ঘুরে রাখলে সামান্য বাতাস দেবো, আর এটা পিছনে বাতাস দেবো। এই ফ্যানগুলো যদি কেউ পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইলেই আমি বুঝতে পারবো যে আপনি ফ্যান আমাকে পাঠাইছেন। তারপরে এই বক্সটা হলো অনেক বড় বক্স, যারা দোকানে সিগারেট রাখেন অথবা ল্যাপ অথবা ভালো দামি কম্বল অথবা টাকা পয়সা দলিল টলিল হাবিজাবি খুব মূল্যবান জিনিস যারা রাখতেও যান, তারা এই বক্সটা নিতে পারেন। এটা দশ কেজি পাঁচশো গ্রাম ওজন, লম্বায় বিশ ইঞ্চি, পাশ হলো আঠারো ইঞ্চি, হাই হলো দশ ইঞ্চি। এটার ভিতরটা আমি আপনাদেরকে দেখাই। এই যে হলো ভিতর, এই এগুলো হলো ময়লা, কোনো জিনিস রাখছিল হয়তো জাহাজে, সেটার একটা পিছনেই পড়ে রয়েছে। এটার সিস্টেম হলো এই যে এটাই, খুবই সুন্দর বক্স। এই বক্সগুলো যদি কেউ প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয়।